রাজনৈতিক সমঝোতা ব্যর্থ হবার পর এখন মানুষের চোখ তিনটি পক্ষের দিকে, একটি হচ্ছে সরকার, একটি হচ্ছে বিএনপি, আরেকটি হচ্ছে জামাত ইসলাম। কি করবেন তারা? সরকার কি সিদ্ধান্ত নিতে পারে এবং সরকার যদি সিদ্ধান্ত নেয় সেটি যদি বিএনপির পক্ষে যায় তাহলে জামাত কিভাবে রিয়াক্ট করে, বিএনপির বিপক্ষে গেলে দল কিভাবে সেটি মোকাবেলা করবে, একইভাবে জামাতের পক্ষে গেলে জামাত তখন বিএনপি কি রিয়াক্ট করে তার দিকে নজর, আর বিপক্ষে গেলে জামাত তখন তার দল এবং জোট নিয়ে কি করবে। এই সব কিছু মিলায় একটা রাজনৈতিক ঘোলাটে পরিস্থিতি। এই ঘোলাটে পরিস্থিতির মধ্যেই বিএনপির স্থায়ী কমিটির জরুরি বৈঠক ডাকা হয়েছে এবং তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি নিজে ভার্চুয়ালি যুক্ত হবেন স্থায়ী কমিটির বৈঠকের সাথে এবং সাড়ে আটটায় রাত, আজকেই রাত্রে সাড়ে আটটার সময় এই বৈঠক হবে। খুবই গুরুত্বপূর্ণ বৈঠক হিসেবে চিহ্নিত করা হয়েছে এবং বলা হচ্ছে এবং স্থায়ী কমিটির সমস্ত সদস্যরা সেখানে থাকবেন। বলা হচ্ছে যে আগামী নির্বাচনে দলীয় নমিনেশন, জুলাই সনদ এবং গণভোট নিয়ে সৃষ্ট যে মতভেদ তা নিরসনে রাজনৈতিক দলগুলোকে অন্তর্বর্তী সরকারের দেওয়া সময়সীমা সহ দলের গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নিতে এই বৈঠক ডাকা হয়েছে। কয়েকটা বিষয়, একটা হচ্ছে বিভিন্ন জায়গায় যে নমিনেশন নিয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেটা একটা পুনর্বিবেচনার প্রয়োজন মনে করছে দল, কারণ কোনো কোনো ক্ষেত্রে সেটি ম্যাসিভ না হলেও অন্তত দশ বারোটি জায়গায় প্রার্থী বদলের প্রয়োজন হয়ে পড়েছে, সেটা দল অনুভব করছে। অন্যদিকে শরিকদেরকে নিয়ে কি করবে, প্রায় আহ তেষট্টিটা আসন ফাঁকা রাখা হয়েছে, সেগুলি কাকে কোন কোন দলের সঙ্গে কি সমঝোতা, কি নেপথ্যে আলোচনা চলছে এবং তার ফলাফল কি হবে, শরিকদেরকে আসন ছাড় দিলে সেটি ভালো হবে নাকি মন্দ হবে, এসব নানান বিষয় আছে। সবচেয়ে এই মুহূর্তে জরুরি বিষয় সরকার কি সিদ্ধান্ত নেয় গণভোট এবং জুলাই সনদ বাস্তবায়ন প্রসঙ্গে। যদি এমন কোনো সিদ্ধান্ত নেয় যেটা পুরোপুরি বিএনপির বিপক্ষে যাবে, তাহলে দল সেক্ষেত্রে কোন কর্মসূচি নেবে? দলের এখন পর্যন্ত মনোভাব হচ্ছে যে কোনো মূল্যে ইউনূস সরকারকে সমর্থন করে যাওয়া নির্বাচন পর্যন্ত, কারণ নির্বাচন না হওয়া পর্যন্ত বিএনপি মনে করছে যে একটা অস্থিতিশীল পরিস্থিতি, যেই পরিস্থিতি একদম সম্পূর্ণ উল্টে যেতে পারে। তো এই পরিস্থিতি রোখার জন্য কোনোভাবেই সরকারের সাথে বিরোধ হোক বিএনপি, সেটা দল চায় না, বিএনপি চায় না, তারেক রহমান তো চায় না, বেগম খালেদা জিয়া অবশ্যই না। কিন্তু যদি পরিস্থিতি এমন হয় নির্বাচনের আগে গণভোট, জুলাই সনদ বাস্তবায়নের এমন কিছু পদক্ষেপ নেওয়া হয়, তাহলে সেক্ষেত্রে দল কি চুপ করে থাকবে? এটা একটা বড় প্রশ্ন। তখন কি পদক্ষেপ নেওয়া হবে? জামাত ইসলামের সাথে কি সম্পর্ক থাকবে? আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর দুটি কথা বলেছেন।
একটি কথা বলেছেন যে নির্বাচন পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলছে। আরেকটি কথা বলেছেন যে স্বাধীনতা বিরোধী চক্র স্বাধীনতা মুক্তিযুদ্ধকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। খুবই গুরুত্বপূর্ণ কথা যে স্বাধীনতা মুক্তিযুদ্ধের যেই পুরো ইতিহাসটা, সেই ইতিহাসটা তারা ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। তো বোঝাই যাচ্ছে এটা জামাতকে লক্ষ্য করে নির্বাচন পিছিয়ে দেওয়ার চক্রান্ত চলছে। এখানে হয়তো সরকারের দিকে কিছুটা ইঙ্গিত থাকলেও মূল ফোকাস হচ্ছে জামাত ইসলাম। ফলে আজকেও এরকম একটি আক্রমণাত্মক ভাষায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাধারণত বলেন না, কিন্তু আজকে তিনি বলেছেন। তার মানে ভেতরে ভেতরে অনেক কিছু ঘটছে যেটা সবাই উপলব্ধি করতে পারছে না, কিন্তু রাজনীতিকরা যারা সরকারের সঙ্গে প্রশাসনের সাথে যুক্ত তারা হয়তো বুঝতে পারছেন যে সরকার হয়তো কোনো একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছে, অথবা জামাত ইসলামী এমন একটা পজিশন সামনে নিয়ে আসতে যাচ্ছে যেটা হয়তো বিএনপির জন্য একটা প্রতিকূল পরিস্থিতি হবে। সমস্ত মিলায়ে একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য আজকে রাতেই জরুরি সভা হবে। সেই জরুরি সভায় দলের নমিনেশন, অন্তর্বর্তী সরকার এখন কি সিদ্ধান্ত নেয়, যেহেতু রাজনৈতিক সমঝোতা হয়নি, তার প্রেক্ষিতে উদ্ভূত যে পরিস্থিতি কিভাবে মোকাবেলা করা যায় সেই জন্যই এই জরুরি বৈঠকটি অনুষ্ঠিত হচ্ছে। দর্শক।